নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি নিয়ে চলে এসেছি। চলো দেখে নি কি হতে চলেছে। আচ্ছা, উর্মিরা তো খবর দেয় এসে যে দিদিকে পাওয়া যাচ্ছে না খুঁজে। তখন তো শাক্যদীপ মনে মনে ভাবতে থাকে যে দীপাকে এতটা অপমান করেছে সেই জন্যই হয়তো এরকমটা হয়েছে। শাক্যদীপের মা বলছে, হয়েছে তো তোর এবার শান্তি, এবার তুই খুশি তো? শাক্যদীপ তখন বলে, আমি একটু বেরোচ্ছি, মানে দীপাকে খুঁজতে যাবে আর কি। তখন তার মেয়ে বলছে, জয় আমিও যাব বাবা। তখন জয়কে নিয়ে বেরিয়ে যায়। এদিকে তো উর্মি চিন্তায় পড়ে যায় যে জয়ের এতে কোনো হাত নেই তো। জয়কে বলছে যে আচ্ছা জয়, তুমি এতে কোনো কিছু করনি তো? জয় বলছে মানে? তখন জয়ের ছেলেও আসে দীপ, বলে বাবা তুমি আবার মাসির সাথে কিছু করনি তো? মাসি কিন্তু আমাদেরকে খুব ভালোবাসে। জয় তখন চুপ করে থাকে। এদিকে দেখা যাচ্ছে যে দীপা আহ মিস নন্দার বাড়িতে এসে উঠেছে। মিস নন্দা বলছে, আমার বাড়িটা ছোট, একটু থাকতে অসুবিধে হবে, কিন্তু একটু মানিয়ে নিও, আর কোনো অসুবিধে হলে আমাকে অবশ্যই বলো, আসলে এর থেকে তো ভালো ব্যবস্থা আমি তোমাকে করে দিতে পারবো না। তখন এই কথাবার্তা হতে হতে আহ দীপা বলছে যে দেখো, আমাকে এবার একটা ব্যবস্থা করতেই হবে, আমাকে যে করেই হোক এই কাজটা কে করেছে খুঁজে বের করতেই হবে। খুব তাড়াতাড়ি আমি বিগবঙ্গের উপর থেকে এই কালো ছায়াটাকে দূর করে দেব। সেই সময় দরজায় কেউ একজন নক করছে। মিস নন্দা খুলতে গিয়ে দেখে সেখানে শাক্যদীপ এসেছে খোঁজ করতে যে আপনি কোনো খবর জানেন কিনা আর কি মিস দীপা সেনগুপ্তর। তখন এসে দেখে যে দীপা এখানেই আছে। শাক্যদীপ তো এবার জয়কে বলছে, চলো আমরা দেখে নিয়েছি উনি এখানে ঠিক আছেন, ভালো আছেন, এবার চলো। তখন বলে একটু মার সাথে কথা বলবো। বলে না, তোমাকে আসার সময় আমি শর্ত দিয়েছিলাম যে আমরা যখন ওনাকে খুঁজে পাবো তখন আমরা কিন্তু সেখান থেকে চলে যাব। দীপা তখন জয়কে বলছে, আমি ভালো আছি জয়, অসুবিধে নেই, তুমি বাড়ি যাও। শাক্যদীপ বলছে, মা জয়ী আপনার জন্য চিন্তা করছিলেন, তাই জন্য আমরা এসেছিলাম। যদি এখানে আপনার কোনো রকম কোনো অসুবিধে হয়, যদি হয় তাহলে আপনি আমাদের বাড়িতে গিয়ে থাকতে পারেন। তখন মিস নন্দা বলে, না স্যার, ওনার এখানে ওর এখানে কোনো অসুবিধে হবে না, এমনিতেও তো কাল থেকে কোনো কাজ নেই, বাড়িতে আমারও একা থাকতে ভাল লাগবে না, খুব মনটা খারাপ করবে। তখন শাক্যদীপ বলে, হ্যাঁ আসলে এইসব ব্যাপার নিয়ে আমি এখন কিছু ভাবতে পারছি না, আমার মাথা একদম কাজ করছে না, একটু কটা দিন অ্যাডজাস্ট করুন, আমি কিছু একটা ব্যবস্থা করার চেষ্টা করছি। তখন দীপা বলে, আমার মাথায় একটা আইডিয়া এসেছে। মিস নন্দাকে বলে, আমরা বাড়ি থেকে হোম ডেলিভারি করব। তখন শাক্যদীপ বলে, আবার আবার আপনি এই কাজে নেমেছেন? তখন দীপা বলে, আমি আমার কাছে খুব পরিষ্কার স্যার, আমি জানি আমি কোনো ভুল করিনি। তখন শাক্যদীপ বলে, আমি জানি আপনার সাথে আমি তর্কে পারবো না, সেই কারণে আপনি যা ইচ্ছে তাই করুন, তবে একটা কথা আপনাকে বলে দিই, আপনার হাতে কিন্তু কেউ আর খাবার খাবে না, সবাই কিন্তু আপনার উপর থেকে বিশ্বাসটা হারিয়েছে, সো এই কথাটা আপনি মাথায় রাখবেন বলে সেখান থেকে চলে যায়। আর জয়ীকে বলে যে তোমার কথা হয়ে গেলে তুমি চলে আসবে। এদিকে জয়ী তার মায়ের কাছে যায়, গিয়ে বলে, মা তুমি চিন্তা করো না, তোমার যা মন চাইছে তুমি তাই করো, আমি তোমার সাথে আছি। তখন জয়ীকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে দীপা, কারণ সেই একমাত্র তাকে বুঝতে পারছে। এদিকে অলি তো খুব চিৎকার চেঁচামেচি করছে বাড়িতে এসে, যেমনটা করে আর কি। তার বাবা চলে গেছে তাকে ছেড়ে, তার বাবা আসবে কিনা, তার বাবা না আসলে সে কিভাবে থাকবে, এইভাবে অনেক কথা বলছে, চিৎকার করছে, যথারীতি অনেক অভদ্রভাবেই বলছে কথাবার্তা। তখন তার উড বি মাদার মানে চারু, মিস চারু, চারু বলছে যে কিছু হবে না, বাবা আসবে না কেন, বাবা নিশ্চয়ই চলে আসবে, তুমি কোনো চিন্তা করো না, বাবা নিশ্চয়ই চলে আসবে। এদিকে সূর্যকে ফোন করে, ফোন তো রিসিভ করে না কিছুতেই। অনেকক্ষণ পর ফোনটা রিসিভ করে, বলে যে কি হয়েছে মা? তখন বলে যে তুমি কবে কখন আসবে, ইয়ে তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে? সূর্য বলছে আমি চেন্নাইয়ে পৌঁছে গেছি, আমার তুমি জানো ভালো করে আমার একটা ওটি আছে, কমপ্লিট হলে আমি ঠিক চলে আসবো। এইভাবে কথাবার্তা হওয়ার পর ফোনটা রেখে দেয়। তাও অলি চিৎকার করছে, কিছুতেই বোঝানো যাচ্ছে না, চারু সামলানোর চেষ্টা করছে। আর এদিকে দেখা যাচ্ছে সূর্য দীপাকে ফোন করার অনেক চেষ্টা করছে, কিন্তু দীপা ফোনটা রিসিভ করছে না। সূর্য বলে প্লিজ ফোনটা রিসিভ করো, আমাকে জানতেই হবে যে তুমি কেমন আছো। এদিকে তো সূর্য দীপার ফোন ট্রাই করেই যাচ্ছে, কিন্তু দীপা ফোনটা রিসিভ করছে না। কিছুক্ষণ পর সূর্যের ফোনে একটা মেসেজ আসে, দীপা মেসেজ করেছে যে আপনি চিন্তা করবেন না, আমি ঠিক আছি, আমার ভালো লাগার খোঁজ নেওয়ার থেকে সব বেশি ইম্পর্টেন্ট আপনার কাছে চারু আর অলি, আপনি তাদের যত্ন নিন, তাদের খেয়াল রাখুন, আমি ঠিক আছি। সূর্যের তখন মনটা খারাপ হয়ে যায়। সূর্য বসে পড়ে, বসে কাঁদছে, বলে আমার তোমাকেও চাই দীপা, তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ, তোমাকে ছাড়া আমি কিছুতেই থাকতে পারবো না, কিছুতেই না, আমার আর এসব ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। ওদিকে দেখা যাচ্ছে দীপা ঠিক খাবার বানিয়ে মানুষের কাছে কাছে যাচ্ছে, কিন্তু মানুষগুলো তো নিতে চাইছে না। আপনিই তো না যে আরশোলা মিশিয়েছিলেন খাবারে, না আপনার খাবার আমরা কিছুতেই খাবো না। দীপা তো খুব করে রিকোয়েস্ট করছে যে একবার বিশ্বাস করে দেখুন, সেরকম হলে আপনাকে টাকা দিতে হবে না, আর বিশ্বাস করুন আমাদের রেস্টুরেন্ট থেকে ওরকম কোনো ভুল হয়নি, এটা এটা নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, আপনারা প্লিজ একবার খাবারটা টেস্ট করুন। দু একজন তো নিতে চায় না, তারপরে একজন আবার নেয়। তখন দীপা মনে মনে ভাবে আমি পারবো, আমি ঠিক পারবো মানুষের মন জয় করতে, আর বিগ বং থেকে সেই অন্ধকার ছায়া মানে সেই বদনামটাকে গুছাতে। এদিকে তো শাক্যদীপ জয়ীকে স্কুলে নিয়ে গেছে, শাক্যদীপকেও কিন্তু ওখানে গিয়ে অনেক কথা শুনতে হচ্ছে। লোকগুলো বলছে ইনি তো বিগ বং অ্যাপেটাইটের মালিক না, এনার খাবারেই তো ওরকম জিনিস পাওয়া গেছিল, এরমভাবে অনেক কথা শুনছে আর কি। তখন জয়ী যায়, বলে আমার বাবা আর আমার মা কিচ্ছু করেনি, আপনারা অযথা এরকম কথাবার্তা বলবেন না, আমার মা কোনোদিনও কারো খারাপ বা ক্ষতি করতে পারেন না। তখন অলি এসে বলে হ্যাঁ ওই মহিলা তো মহান মহিলা, ওই মহিলা তো কিছুই করতে পারেন না কোনোদিনও, তাই না? ওই মহিলা হচ্ছে যত রাজ্যের বদমাসের গোড়া, ওই মহিলাই সবকিছু করেছে, এইভাবে বলছে আর কি অলি। জয়ীর কথাবার্তা ভালো লাগে না। জয়ী তখন বলছে তোমার তুমি কেন এই সমস্ত কথা বলছো মায়ের ব্যাপারে? বলে আমার ইচ্ছে, আমি বলছি, তোমার কি? তখন জয়ী বলে এই তোমার এই খারাপ আচরণের জন্য, এই ব্যাড বিহেভিয়ারের জন্যই তোমার বাবা তোমাকে ছেড়ে চলে গেছে। তখন অলি কিন্তু ভাবতে থাকে যে সত্যিই তো সে আজকে যে খারাপ ব্যবহারগুলো করেছে তার জন্যই তো তার বাবা আজকে তাকে ছেড়ে গেছে।
তখন বলছে যে পাতামে, তুমি আমার জীবন থেকে চলে যাওয়ার পর আর কেউ আমার আপন নেই, সবাই আমার সাথে খারাপ ব্যবহার করে, কেউ আমাকে বোঝে না, এইভাবে বলছে আর কি। এদিকে অলি আরিয়ানের গান শুনতে পায়, সেই গান শুনে তার মনটা ভালো হয়ে যায়। আর এদিকে দেখা যাচ্ছে ক্লাসরুমে বসে আছে, মানে একটা চেয়ারে আর কি, স্কুলের মধ্যে বসে আছে আর কি জয়ী। সেখানে একজন ভদ্রলোক কথা বলছে, মানে তিনি কাউকে কোনো খাবারের অর্ডার দিয়েছিলেন, যেই অর্ডারটা তারা সময় মতো পূরণ করতে পারবে না, সেই জন্য উনি খুব টেনশনে পড়ে গেছেন যে এবার এত কম টাইমে আমি এতগুলো খাবারের অর্ডার দেওয়ার মতো কাকে খুঁজে পাবো, কাকে দেব। তখন সেখানে জয়ী আসে, বলে আঙ্কেল আমি এরকম একজনকে চিনি যে আপনার এই অর্ডারটা কমপ্লিট করতে পারবে খুব কম সময়ে এবং খুব কম বাজেটে, আপনি আমাকে ভরসা করতে পারেন, ওনার নাম দীপা সেনগুপ্ত। তখন উনি বলেন যে আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ভরসা করছি, আমি তোমার কথা অনুযায়ী আমি ওনাকে অর্ডারটা দেবো, তবে দেখো যাতে মান সম্মানটা বজায় থাকে। জয়ী বলে আপনি ওই ব্যাপারে একদম চিন্তা করবেন না, উনি সবটা ভালো মতো করেই করে দেবেন। এইভাবেই জয়ী তার মায়ের জন্য একটা কাজের ব্যবস্থা করে দেয়, যাতে করে তার মা তাকে মানে নিজেকে প্রমাণ করতে পারবে আর কি। এদিকে জয়ী কথা বলে যাওয়ার সময় একটি ছেলের সাথে, মানে স্কুলেরই একটি ছেলে, যার সাথে ধাক্কা লাগে। ছেলেটি তো জয়ীর দিকে তাকিয়ে থাকে, বলে যে চোখে দেখতে পাও না নাকি? জয়ী বলে না, আমি চোখে দেখতে পাই না, কিন্তু তুমি তো চোখে দেখতে পাও, তাও তোমার ধাক্কা লাগলো কি করে? এই বলে জয়ী ওখান থেকে চলে যায়। ছেলেটি তাকে দেখতে থাকে, তারপরে তার বন্ধুরাও এসে তাকে সেখান থেকে নিয়ে চলে যায়। এদিকে দীপা সূর্যকে ফোন করেছে, সোনারূপার জন্মদিন আর আপনি থাকবেন না, প্লিজ আপনি চলে আসুন, মেয়েদের কথা ভেবে আপনি চলে আসুন। সূর্য প্রথমে না করলেও পরে দীপার কথা ফেলতে পারে না, রাজি হয়ে যায়। এদিকে অলি কিন্তু আরিয়ানকে খুঁজে বেড়াচ্ছে, আরিয়ানের গান শুনে বলছে কালকে তো কলেজ ফ্রেশার্স, তাহলে কি সেখানে আরিয়ান আসবে? এদিকে তো দীপা আর মিস নন্দা মিলে সব খাবারের খাবার যতটুকু পারছে আর কি মানুষের কাছে সাপ্লাই করার চেষ্টা করছে। সেই সময় জয়ী আসে সেই কাজের খোঁজ নিয়ে, যে কলেজ ফ্রেশার্সে সমস্ত খাবারের ব্যবস্থা দীপাদেরকেই করতে হবে, সেই কাজের খোঁজটা নিয়ে আসে জয়ী। তখন সেই কথা শুনে তো দীপা খুব খুশি হয়ে যায়, মিস নন্দাও। দীপা বলে যে আমার বারবার মনে হয় যে তোমার সাথে আমার নারীর টান। তখন জয়ী গিয়ে দীপাকে জড়িয়ে ধরে, মনে মনে বলে হ্যাঁ তো তোমার সাথে তো আমার নারীর টানই, তো তুমি তো আমার মাই, এগুলো বলছে মনে মনে। তারপর জয়ী দীপাকে বলছে যে তোমার এই বিপদের সময় তোমার পাশে থাকতে আমার খুব ভালোই লাগছে, আমি জানি তুমি একাই পারছো, তুমি ঠিক পারবে। মিস নন্দা বলছে আচ্ছা এই ফ্রেশার্স ওয়েলকামটা কবে আছে? তখন জয়ী বলে কালকে, আর বার্থডেটা তার পরের দিন। তখন সেটা শুনে তো অবাক হয় দীপা, কারণ পরশুদিন তো সোনার উপরে জন্মদিন। দীপা বলে হ্যাঁ জন্মদিন তো, কিন্তু তুমি কি করে জানলে? তখন চুপ করে থাকে জয়ী। তারপরে কিছুক্ষণ ভেবে বলে হ্যাঁ অলির জন্মদিন তো আমি জানি।
দীপা বলে ও আচ্ছা। দীপা তো কাঁদছে, হ্যাঁ আমার অলিমায়ের তো জন্মদিন, কিন্তু অলিমা তো তার কাছে আমাকে ঘেঁষতেও দেবে না, এই বলে কাঁদছে। রূপা মনে মনে ভাবছে যে এবার রূপা রূপার আসল জন্মদিন সেলিব্রেট করবে, আর সেখানে তুমি অবশ্যই থাকবে মা। এরপরে সে তার মাকে জড়িয়ে ধরে আর দীপাও খুব খুশি হয়ে যায়। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। যদি ভালো লেগে থাকে তাহলে পর্বকে কিন্তু অবশ্যই তোমরা লাইক, কমেন্ট আর চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবে। আর পর্ব যদি ভালো লাগে আর এর বিস্তারিত যদি তোমরা দেখতে চাও তাহলে তো Star jalsha র পর্দা আছে, সেখানে তোমরা যথাযথ সময়ে নজর রাখবে। দেখা হচ্ছে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। ততক্ষণ ভালো থেকো সবাই, টাটা।